বন্ধুরা, আজকে তোমাদের গোপাল ঠাকুরের 5 নম্বর সাইজের এই ডিজাইনের জামা বানানোটা শেখাবো। তোমরা যদি এর থেকেও বড় বানাতে চাও, বড় ঠাকুরের জন্য বানাতে চাও, তাহলে এই যে ঠাকুরের এই ব্লাউজটা বড় করে বানাবে, আর এই নিচে ঘেরটাও একটু বড় করে করবে। বড় ব্লাউজের ভিডিও আগে দেওয়া রয়েছে, তোমরা দেখে নিও। আর এই ডিজাইনটা পুরো একরকমেরই হবে। এই জামাটা বানানোর জন্য আগের থেকেই আমি একটা ব্লাউজ ও ঘের করে নিয়েছি। এই ব্লাউজ ও ঘের কিভাবে করতে হয় এর আগে ভিডিও দেওয়া রয়েছে, তোমরা দেখে নিও, নিচে লিঙ্ক দেওয়া থাকবে। এবার এখানে এই যে চেন রয়েছে, চেনে এই সাদা উলটা জয়েন করে দেব। জয়েন করে দিয়ে তিনটে চেন তুলে নেব, 1 2 3। তিনটে চেন তুলে নিয়ে ঠিক তারপরে চেনে ঢুকিয়ে ফুল লং করব, ঠিক তারপরে চেনে ঢুকিয়ে ফুল লং করে নেব, ঠিক তারপরে চেনে ঢুকিয়ে ফুল লং করে নেব, ঠিক তারপরে চেনে ঢুকিয়ে ফুল লং করে নেব। এইভাবেই প্রতিটি চেনে চেনে ফুল লং করে নেব। দেখো, এইভাবেই প্রতিটি চেনে চেনে ফুল লং করে নিয়েছি। এবার এই উলটা জয়েন করে দেব। জয়েন করে দিয়ে মাথায় তিনটে চেন তুলে নেব, 1 2 3। তিনটে চেন তুলে নিয়ে ঠিক তারপরে চেনে ঢুকিয়ে ফুল লং করব একবার। দেখো দুটো ফুল লং হলো। প্রথমে তিনটে চেন তুলে নিয়েছি, পরে একবার ফুল লং করলাম, এই দুবার হলো। ঠিক তারপরে চেনে ঢুকিয়ে একবার ফুল লং করব, এই তিনবার হলো। ঠিক তারপরে চেনে ঢুকিয়ে একবার ফুল লং করব, এই চারবার হলো। ঠিক তারপরে চেনে ঢুকিয়ে একবার ফুল লং করব, এই পাঁচবার হলো। এবার এর মাথায় দুটো চেন তুলে নেব, 1 2, দুটো চেন তুলে নিয়ে এই 1 নম্বর চেন বাদ দিয়ে ঠিক তারপরের চেনে একটা চেন বাদ দেব, ঠিক তারপরের চেনে ঢুকিয়ে পাঁচবার ফুল লং করব। পরপর পাঁচটা চেনে একবার করে পাঁচবার ফুল লং করব। এই একটা হলো। ঠিক তারপরের চেনে একবার ফুল লং করব, এই দুই হলো। ঠিক তারপরের চেনে ঢুকিয়ে একবার ফুল লং করে নেব, এই 3 হলো, ঠিক তারপরে চেনে ঢুকিয়ে একবার ফুল লং করব, এই 4 হলো, ঠিক তারপরে চেনে একবার ফুল লং করব, এই 5 হলো। দেখো এখানে পরপর 5টা চেনে একবার করে ফুল লং করে নিয়েছি, 5টা ফুল লং হলো। এবার এর মাথায় দুটো চেন তুলে নেব, 1 2, দুটো চেন তুলে নিয়ে আবার এই এক নম্বর চেন বাদ দিয়ে ঠিক তার পরের চেনে ঢুকিয়ে আবার পরপর 5বার ফুল লং করে নেব। পরপর 5টা চেনে একবার করে ফুল লং করব, 5টা ফুল লং হবে। 2 হলো, ঠিক তারপরের চেনে ফুল লং করব, এই 3 হলো, ঠিক তারপরের চেনে ফুল লং করব, এই 4 হলো, ঠিক তারপরের চেনে ফুল লং করব, এই 5 হলো। এবার এর মাথায় দুটো চেন তুলে নেব, নিয়ে এগুলো যেভাবে বুনে নিয়েছি ঠিক সেই একইভাবে পুরোটা বুনে নেব। দেখো এইভাবে এই অবধি বুনে নিয়েছি। আর এখানে দেখো আমার দুটো ঘর বেশি হয়েছিল, তাই এখানে আমি একটা করে ঘর কমিয়ে দিয়েছি। দেখো এখানে 5টা 5টা করে দিয়েছি আর এখানে 4টে করে বুনেছি। যখনই তোমাদের দেখবে যে দুটো বা তিনটে ঘর বেশি হয়ে যাচ্ছে এখানে, তখন তোমরা এদিক থেকে কমিয়ে দেবে ঘর, 5টা 5টা করে 4টে 4টে করে করবে, তাহলে ঘরটা মিলে যাবে। এবার দেখো এই যে পরে যে চেন রয়েছে সেই চেনে ঢুকিয়ে এইভাবে বুনে নেব, ঠিক তারপরে চেনে ঢুকিয়ে এইভাবে বুনে নেব, ঠিক তারপরে চেনে ঢুকিয়ে এইভাবে বুনে নেব, তারপরে চেনে ঢুকিয়েও এইভাবে বুনে নেব, আর মাঝখানে ঢুকিয়ে এইভাবে বুনে নেব। নিয়ে এই সাদা উলটা জয়েন করে দেব। এই সাদা উলটা জয়েন করে দিয়ে এর মাথায় 3টে চেন তুলে নেব, 1 2 3, তিনটে চেন তুলে নিয়ে ওই একই চেনে ঢুকিয়ে একবার ফুল লং করব। আগে 3টে চেন তুলে নিয়েছি, পরে একবার ফুল লং করলাম, এই দুবার হলো, ওই একই চেনে ঢুকিয়ে আর একবার ফুল লং করব, এই তিনবার হলো। এবার এর মাথায় দুটো চেন তুলে নেব, নিয়ে ওই একই চেন ফাঁকায় ঢুকিয়ে তিনবার ফুল লং করে নেব। একবার হলো, এই দুবার হলো, এই তিনবার হলো। এবার এর মাথায় দুটো চেন তুলে নেব, 1 2, দুটো চেন তুলে নিয়ে এই দেখো এই যে ফাঁকা রয়েছে, এই যে 5টা ফুল লং করেছি এর পাশে এই যে ফাঁকা রয়েছে, এই ফাঁকায় ঢুকিয়ে তিনবার ফুল লং করব। একবার হলো, এই দুবার হলো, এই তিনবার হলো। এবার এর মাথায় দুটো চেন তুলে নেব, নিয়ে ওই একই ফাঁকায় ঢুকিয়ে আবার তিনবার ফুল লং করব। একবার হলো, এই দুবার হলো, এই তিনবার হলো।
এবার এর মাথায় ঢুকিয়ে দুটো চেন তুলে নেব। নিয়ে এই যে 5টা ফুল লং করেছি, এর মাঝে এই যে ফাঁকা রয়েছে, এই ফাঁকায় ঢুকিয়ে তিনবার 3 3 6 বার ফুল লং করব। একবার হলো, এই দুবার হলো, এই তিনবার হলো। এবার এর মাথায় দুটো চেন তুলে নেব, নিয়ে ওই একই ফাঁকায় ঢুকিয়ে আবার তিনবার ফুল লং করে নেব। এইভাবে এই তিনটে যেভাবে বুনে নিয়েছি ঠিক সেই একইভাবে বুনে পুরো রাউন্ডটা শেষ করব। দেখো এইভাবেই পুরোটা বুনে নিয়েছি। এবার ঠিক তার পরের চেনে ঢুকিয়ে এইভাবে বুনে নেব, ঠিক তারপরের চেনে ঢুকিয়ে এইভাবে বুনে নেব, আর মাঝখানে ঢুকিয়ে এইভাবে বুনে নেব। নিয়ে এর মাথা তিনটে চেন তুলে নেব, 1 2 3, তিনটে চেন তুলে নিয়ে ওই একই ফাঁকায় তিনবার ফুল লং করব। এ দেখো প্রথমে তিনটে চেন তুলে নিয়েছি, পরে একবার ফুল লং করলাম, এই দুবার হলো, এই তিনবার হলো। এবার এর মাথায় দুটো চেন তুলে নেব, নিয়ে ওই একই ফাঁকায় আবার তিনবার ফুল লং করে নেব। এই একবার হলো, এই দুবার হলো, এই তিনবার হলো। এবার এর মাথায় দুটো চেন তুলে নেব, নিয়ে ওই দেখো এই যে তিনটে তিনটে ফুল লং করেছি, এর মাঝখানে এই যে ফাঁকা, এই ফাঁকায় ঢুকিয়ে আবার তিনবার ফুল লং করে নেব। একবার হলো, এই দুবার হলো, এই তিনবার হলো। এবার এর মাথায় দুটো চেন তুলে নেব, নিয়ে ওই একই ফাঁকায় ঢুকিয়ে আবার তিনবার ফুল লং করে নেব। একবার হলো, এই দুবার হলো, এই তিনবার হলো। আবার এর মাথায় দুটো চেন তুলে নেব, নিয়ে এই যে তিনটে তিনটে যে ছটা ফুল লং করেছি, এর মাঝখানে এই যে ফাঁকা, এই ফাঁকায় ঢুকিয়ে তিনবার তিনবার ছবার ফুল লং করে নেব। একবার হলো, এই দুবার হলো, এই তিনবার হলো। এবার এর মাথায় দুটো চেন তুলে নেব, নিয়ে ওই একই ফাঁকায় আবার তিনবার ফুল লং করে নেব। দুবার হলো, এই তিনবার হলো। এই তিনটে ফুল যেভাবে করে নিয়েছি ঠিক সেই একইভাবে বুনে পুরো রাউন্ডটা শেষ করব। দেখো এইভাবেই পুরোটা বুনে নিয়েছি। এবার এই সাদা উলটা কেটে দেব।
এখানে একটা চেন তুলে নেব, নিয়ে এই সাদা উলটা কেটে দেব। এবার এই উলটা এখানে এই যে দেখো চেন রয়েছে, এই চেনে ঢুকিয়ে জয়েন করে দেব। জয়েন করে দিয়ে একটা চেন তুলে নেব, নিয়ে ঠিক তারপরের চেনে ঢুকিয়ে হাফ লং করব, ঠিক তারপরের চেনে ঢুকিয়ে হাফ লং করে নেব, আর এই মাঝখানে ঢুকিয়ে হাফ লং করব, করে এর মাথায় তিনটে চেন তুলে নেব, 1 2 3, তিনটে চেন তুলে নিয়ে এখানে দেখো এই যে দুটো চেনের মতো রয়েছে, এখানে ঢুকিয়ে হাফ লং করে নেব। হাফ লং করে নিয়ে এর মাথায় আবার তিনটে চেন তুলে নেব, 1 2 3, তিনটে চেন তুলে নিয়ে এই যে দুটো চেনের মতো রয়েছে এখানে ঢুকিয়ে হাফ লং করে নেব। হাফ লং করে নিয়ে এর মাথায় আবার তিনটে চেন তুলে নেব, 1 2 3, তিনটে চেন তুলে নিয়ে এই যে নিচে দুটো চেনের মতো রয়েছে এখানে ঢুকিয়ে হাফ লং করে নেব। হাফ লং করে নিয়ে এবার এই যে ফাঁকা, যে ফাঁকাটা এই চেনটা করেছি ঠিক সেই একই ফাঁকায় ঢুকিয়ে হাফ লং করে নেব। করে নিয়ে ঠিক তারপরে চেনে ঢুকিয়ে হাফ লং করব, তারপরে চেনে ঢুকিয়ে হাফ লং করে নেব, তারপরে চেনে ঢুকিয়ে হাফ লং করে নেব। হাফ লং করে নিয়ে এবার এই দেখো এখানে 1 2 3 4 5, এই 3 নম্বর যে চেন রয়েছে, 3 নম্বর লংয়ের মাথায় যে চেন রয়েছে সেই চেনে ঢুকিয়ে ফুল লং করে নেব। ফুল লং করে নিয়ে এবার পরে এই যে চেন দেখো এই যে পাশে এই যে লং রয়েছে, লংয়ের মাথায় যে চেন রয়েছে সেই চেনে ঢুকিয়ে হাফ লং করে নেব। হাফ লং করে নিয়ে এই যে ফাঁকা রয়েছে এই ফাঁকায় ঢুকিয়ে হাফ লং করে নেব। করে নিয়ে এর মাথায় তিনটে চেন তুলে নেব, 1 2 3, তিনটে চেন তুলে নিয়ে এই যে দুটো চেনের মতো রয়েছে এখানে ঢুকিয়ে হাফ লং করব। আবার এর মাথায় তিনটে চেন তুলে নেব, নিয়ে এই যে তিনটে চেনের মতো রয়েছে এখানে ঢুকিয়ে হাফ লং করে নেব। আবার এর মাথায় তিনটে চেন তুলে নেব, নিয়ে এই যে দুটো চেনের মতো রয়েছে সেখানে ঢুকিয়ে হাফ লং করে নেব। করে নিয়ে এই যে দুটো ফাঁকা এই ফাঁকায় ঢুকিয়ে হাফ লং করে নেব। আবার পরে যে চেন রয়েছে সেই চেনে ঢুকিয়ে হাফ লং করে নেব, ঠিক তারপরে চেনে ঢুকিয়ে হাফ লং করে নেব, ঠিক তারপরে চেনে ঢুকিয়ে হাফ লং করে নেব।
এবার এই উলটাকে পেঁচিয়ে এইখানে এই 3 নম্বর যে লং রয়েছে সেই লংয়ের মাথায় যে চেন রয়েছে সেখানে ঢুকিয়ে এভাবে বড় করে ফুল লং করে নেব। ফুল লং করে নিয়ে পরে এই যে দেখো, এই যে পরে এই যে লং রয়েছে, লংয়ের মাথায় যে চেন রয়েছে সেই চেনে ঢুকিয়ে হাফ লং করে নেব। এইভাবে বুনে পুরো রাউন্ডটা শেষ করব। দেখো এইভাবেই পুরোটা বুনে নিয়েছি। এখানে দেখো হাতা ও গলা করে নিয়েছি। এই হাতা ও গলা কিভাবে করতে হয় এর আগে ভিডিওতে দেওয়া রয়েছে, তোমরা দেখে নিও। এখানে দেখো 5টা যে ফুল লং করেছি, এই 5টা ফুল লংয়ের এই 3 নম্বর যে ফুল লং রয়েছে তার মাথায় এই লংটা করেছি। আর এখানে দেখো 4টে ফুল লং করেছি, 4টে ফুল লংয়ের এই দ্বিতীয় যে ফুল লং রয়েছে তার মাথায় এই লংটা করেছি। ঠাকুরের এই ডিজাইনের জামাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো, লাইক ও শেয়ার করো। দেখা হবে অন্য ভিডিওতে, সবাই ভালো থেকো, টাটা।